গতকাল চালাক ছিলাম, তাই পৃথিবীকে বদলাতে চেয়েছিলাম। আজ আমি ভিজ্ঞ, তাই নিজেকে বদলাতে চাই। হুম, কথাটা একদম সত্যি। যে কিনা কথাটি মনে রেখেছে সে সারা জীবনের জন্য প্রতিষ্ঠিত হয়েছে, একদম সত্যি। জানি না কে কী মনে করেন, তবে আমার তাই মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে চলে এলাম বন্ধের দিনগুলি একটুখানি আরাম আয়েসে কাটানোর জন্য, তাই ঘুম থেকে উঠেই পারোটা বানাতে চলে এলাম। পারোটা খাওয়া হয় না সেই কত দিন যাবৎ, কারণ কেন জানেন? সময় পাই না। সময়ের অভাবে কিন্তু আমাদের এই জিনিসগুলো থেকে অনেক দূরে চলে যাচ্ছি। কারণ সকালবেলা আমাকে রান্না করতে হয়, সেই রান্নাটাই আমার সারাদিনের জন্য, সারাদিন বলতে সকাল দুপুরের জন্য। কারণ হলো চাকরিজীবীদের এই একটা সমস্যা, ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু অনেক কিছু করতে পারে না, খেতে পারে না। আসলে পারোটা খুব একটা যে কঠিন জিনিস তাও না, আবার খুব একটা সহজ জিনিস তাও না, কিন্তু পারোটা করতে গেলে আবার ভাত রান্না করতে পারবো না। সকালের এই রান্নাটাই কিন্তু আমার দুপুরের জন্য করতে হয়। তারপর পারোটার সাথে চা, আর কি রইল একটু পাশে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। তারপর দেখুন আমি ডিম পোস্ট করে নিচ্ছি। আসলে ডিম পোস্টটা এক একজন এক এক রকমভাবে করে থাকেন। আমি কিন্তু দেখুন একদম কাঁচা কাঁচা করি না, কারণ আপনাদের ভাইয়া একদম কাঁচা কাঁচাটা পছন্দ করে না। তাই আমি চেয়েছিলাম যে গাজরটা আগে কুচিয়ে নিব, কিন্তু মনে ছিল না। তারপর গাজর এর মধ্যে দিয়ে দিলাম, আর দেখুন ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতা দিয়ে দেওয়ার পর আমার মনে হয়েছিল যে ফ্লেভারটা অনেক ভালো আসছিল। দুধ চা এমনিতে আমি একটু কম পছন্দ করি, কিন্তু ইদানিং কেন জানি এর প্রতি আমি একটু প্রেমে পড়ে গেছি, দুধ চায়ের প্রতি। হুম, আপনাদের ভাইয়াও আগে দুধ চা খাইতো না, আমিও খাইতাম না, কিন্তু ইদানিং প্রায় এক সপ্তাহ যাবৎ আমি মনে হয় দুধ চা একটু বেশি খাইতেছি। দুধ চাটা আসলে খাওয়া ঠিক না, কারণ হলো আমার মনে হয় যা আমরা অভ্যাস করি তাই ঠিক থাকে। রং চা আমার জন্য এত সহজ এবং অত্যন্ত সহজ, আর এই রং চাটা খাইতে আমার ভালো লাগে, শরীরের জন্য ভালো। যারা দুধ চা বেশি পছন্দ করেন তাদেরকে আমি বলি যে দুধ চা তো খাবেন, কিন্তু কম করে খাবেন। রং চা খাওয়ার চেষ্টা করুন, দেখবেন শরীরে অনেক ভালো লাগবে। তারপর দেখুন দিলাম এখানে খেজুর দিলাম, ডিম দিলাম, কিন্তু সেই ধনে পাতারটা যে এটা একটু কাঁচা কাঁচা রয়ে গেছে, এটাই আমার জন্য রেখে দিল আপনাদের ভাইয়া। কি করার, এটাই তো, কারণ আমার পছন্দ। আমি যে জিনিসটা পছন্দ করি শুধু এটাই আগে চিন্তা করে যে আমার পছন্দ কোনটা। কি পর দেখুন খাইতেছে কিন্তু, আর আমিও চা নিলাম। আমার কিন্তু পারোটা দিয়ে চা খেতে অনেক বেশি ভালো লাগে। সময়ের অভাবে অনেক কিছু খেতে পারি না, করতে পারি না। হ্যাঁ, আর নিয়ে নিলাম। কিন্তু আমি চিন্তা করলাম যে আজকে যে পারোটা খাইতেছি সাথে কিন্তু এই যে সাদা রুটিও কিন্তু আছে, যার যেটা খুশি খাবে। আমার কাছে সাদা রুটিটা দিয়ে দিল, বললো যে একটা পারোটা খাবা তুমি, সাদা রুটিটাও নিয়ে নাও, দেখি যদি খাইতে পারি তাহলে খাবো। খেজুর দিয়েছিলাম, খাবে না, বারবার বলতেছে খাবে না। আর খেজুর একটা খেলে তো কিছু হয় না। আমার কাছে খেজুর অনেক ভালো লাগে, যেভাবেই খাই না কেন খেজুর কিন্তু অনেক শরীরের জন্য অনেকটাই উপকার। তারপর দেখুন আমি কিন্তু ডিম রেখে কিন্তু দেখুন আমি কিন্তু এই যে চা দিয়ে খাইতেছি। আচ্ছা, আমার মতো ডিম ডিম রেখে চা দিয়ে পারোটা খেতে কে কে পছন্দ করেন বলুন তো? আমার তো খুব ভালো লাগে, যেখানেই যাই না কেন, যদি কোথাও বেড়াতে যাই আমি বলি কি একটা পারোটা আর এক কাপ চা হলে আমার নাস্তা হয়ে যাবে।
কিন্তু এত ভালো লাগার জিনিসটা কিন্তু করে খাইতে পারি না, এই যে সময়ের অভাবে। সময় না পেলে তো কিছু করার নেই। আর কেমন লাগলো আপনাদের কাছে বলবেন প্লিজ। আল্লাহ হাফেজ।